আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় নম্বর পর্ব, অর্থাৎ অনুশীলনী পাঁচ দশমিক তিনের আমাদের হচ্ছে দ্বিতীয় নম্বর পর্ব। এই পর্ব আমরা পাঁচ নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ। দেখো পাঁচ নম্বরটা আমি খাতায় তুলে নিলাম। তো এখন কি করব, আমি তোমাদের আগে বলছিলাম এদিকে স্কয়ার আর এদিকে স্কয়ার, অর্থাৎ দুটো পদের মধ্যে যত স্কয়ার থাকবে তখন আমরা চেষ্টা করব সূত্র ফেলার জন্য, বুঝছো? তাহলে দেখো নাইনটাকে আমরা কিভাবে লিখবো, অর্থাৎ থ্রি এ হোল স্কয়ার, অর্থাৎ থ্রিকে স্কয়ার করলে তোমার নাইন হবে। থ্রিকে স্কয়ার করলে কেমন নাইন হবে? থ্রিকে স্কয়ার করা মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, তাহলে তিন তারিখে কত? নয়। তারপর এ কে স্কয়ার করলে কত হবে? এ স্কয়ার। হোল স্কয়ার মানে হচ্ছে যে থ্রির উপরে স্কয়ার, এর উপরও স্কয়ার, বুঝছো এখন? সেম আমরা এই কাজটা করব, টু বি কে হোল স্কয়ার করলে তাহলে টু কে স্কয়ার করলে ফোর হবে, বি কে স্কয়ার করলে বি স্কয়ার, তাহলে পাওয়া গেছে না? হ্যাঁ। তাহলে এই থ্রি এ এটাকে আমরা এ ধরলাম আর টু বি এটাকে আমরা বি ধরলাম। এ আর বি এগুলো কিন্তু তোমরা দিবে না পরীক্ষার মধ্যে, জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমরা এই পুরোটাকে কি ধরলাম? এ, আর এটাকে টু বি কে কি ধরলাম? B. A square minus B square. তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র আমরা সবাই জানি, কিন্তু ছোটবেলা থেকে আমরা মুখস্থ করে ফেলছি না। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র A plus B into A minus B. A বলতে এখানে three A, A plus B into তারপর হচ্ছে এ মাইনাস বি, এ বলতে three A minus two B, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো এখন? তাহলে আমরা পাঁচ নম্বর সমাধান করলাম। এরপর আমরা ছ নম্বরটা সমাধান করি। আগে আমি একটু খাতায় তুলে নিই। এখন দেখো ছয় নম্বরটা সেম কাজ, হ্যাঁ ছয় নম্বরটা সেম কাজ। এখানে যেহেতু স্কয়ার আছে, এদিকে যেহেতু স্কয়ার আছে, আমরা চেষ্টা করব দুটোটাকে স্কয়ার বানানোর জন্য। তাহলে এখানে এ স্কয়ার, এখানে বি স্কয়ার, তাহলে এটাকে আমরা এভাবে লিখবো এ বি হোল স্কয়ার, অর্থাৎ হোল স্কয়ার মানে হচ্ছে এর উপরে স্কয়ার, বি এর উপরে স্কয়ার। তাহলে এ স্কয়ার, হুম এ স্কয়ার পাওয়া গেল, আর বি কে স্কয়ার করলে বি স্কয়ার পাওয়া গেল, সেম কথা, মাইনাস মাইনাস দিলাম। এটাই কি করবো দেখো, তাহলে উনপঞ্চাশ এর বর্গমূল বের করবো। তো বর্গমূল কেমনে দেখো, কোন দুইটা সংখ্যা গুণ করলে উনপঞ্চাশ হয় সেটা আমাদের দেখতে হবে। সাত গুণ সাত, অর্থাৎ সাত সাথে কত? উনপঞ্চাশ। হ্যাঁ, তাহলে আমরা এখন লিখব সেভেন ওয়াই হোল স্কয়ার, অর্থাৎ সেভেনকে স্কয়ার করলে কত হয় উনপঞ্চাশ, অর্থাৎ ফোরটি নাইন, আর ওয়াইকে স্কয়ার করলে ওয়াই স্কয়ার। তাহলে এটা যে কথা এটাও সেম কথা। তাহলে আমরা আবার কোন সূত্র পড়ছে, A square minus B square সূত্র, এটাকে আমরা এ ধরবো আর এটা কি ধরবো বি ধরবো। তাহলে A square minus B square, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র আমরা সবাই জানি, A plus B into minus B, একটু আগে লিখলাম। এ বলতে এখানে A B, A plus A পুরোটা হচ্ছে এ প্লাস বি, বি বলতে seven Y, A plus B into A minus B, A বলতে এ বি মাইনাস বি বলতে হচ্ছে সেভেন ওয়াই। এটা হচ্ছে তো আমাদের আনসার, কেমন? তাহলে ছয় নম্বর শেষ, এবার আমরা সাত নম্বর সমাধান করি। দেখো এইটাও কিন্তু ছয় নম্বর মতো, যারা পাঁচ ছয় পারবা তোমরা সাত ইজিলি পারবা। কেমনে? এটাকে এটা টু the power four আছে, তাহলে এটাকে আমরা কি বানাবো এখন, স্কয়ার বানাবো। কেমনে বানাবো দেখো, সিক্সটি, এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, সিক্সটিন এটাকে আমরা ফোর এদিকে এক্স, দেখো তো ফোর কে স্কয়ার করলে কত হয় ষোলো, কেমনে হয় ষোলো? ফোর কে স্কয়ার করা মানে হচ্ছে ফোর ইন্টু ফোর সমান সমান কত সিক্সটিন। হ্যাঁ, তার এক্স কে স্কয়ার করলে এক্স টু the পাওয়ার কত হবে ফোর, সরি এখানে একটা স্কয়ার হবে, অর্থাৎ এস স্কয়ার হোল স্কয়ার যখন করব তখন ফোর হবে, বুঝছো কেমনে? এস স্কয়ার হোল স্কয়ার মানে হচ্ছে যে দেখো এস স্কয়ার হোল স্কয়ার মানে হচ্ছে যে এই এস স্কয়ার দুইটা, এস স্কয়ার কয়টা দুইটা। এদিকে দেখা যাচ্ছে না, আমি একটু এদিকে করে লিখি, এস স্কয়ার হোল স্কয়ার, এটা এটা সমান সমান হচ্ছে যে এস স্কয়ার দুইটা, অর্থাৎ এস স্কয়ার একটা গুণ আবার এস স্কয়ার আরেকটা, বুঝছো? তো এখন গুণের বেলা পাওয়ার কি হয় যোগ হয়, তাহলে কত হয় x to the power four, দেখছো পাওয়া গেছে এইটাই। তাহলে এটা শেষ। এরপর দেখো একাশি, এটা সেম একই, আমরা নয় নয় একাশি অর্থাৎ নাইন, তারপর হচ্ছে Y square whole square, নাইনকে square করলে তোমার এইটি ওয়ান হবে, তারপর ওয়াই স্কয়ারকে হোল স্কয়ার করলে কত হবে ওয়াই টু পাওয়ার ফোর হবে, সেম এটার মতো, একটু আগে যেটা দেখাইছি সেম এটার মতো।
তাহলে তাহলে এখন এই পুরোটাকে আমরা এ ধরলে, এই পুরোটাকে আমরা এ ধরলে আর এর পুরোটাকে বি ধরলে A square minus B square. তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র আমরা সবাই জানি A plus B into A minus B. তাহলে দেখো এ বলতে এখানে ফোর এস স্কয়ার, হ্যাঁ, তাহলে এ প্লাস বি বলতে nine Y square, A plus B into তারপর হচ্ছে যে এ মাইনাস বি, এ বলতে এখানে ফোর এস স্কয়ার মাইনাস বি বলতে নাইন ওয়াই স্কয়ার। তাহলে A plus B into A minus B সূত্র অনুযায়ী লিখলাম। এখন দেখো এটাকে আবার আমরা সূত্র বানাতে পারবো, এটাকে যেরকম আছে ওরকমই লিখে রাখবো। তোমার ফোর এস স্কয়ার তারপর হচ্ছে যে প্লাস নাইন ওয়াই স্কয়ার, এটাকে আমরা যেরকম আছে ওরকম রাখবো। এটাকে আমরা আবার সূত্র ফেলবো। কেন ফেলবো এটা হচ্ছে তোমাদের প্রশ্ন হতে পারে। এটার কারণ হচ্ছে যতবার আমাদের সূত্র ফরবে আমাদের ততবার সূত্র ফেলতে হবে। তাহলে এখানে দেখো ফোরটাকে আমরা এভাবে লিখতে পারি টু এক্স হোল স্কয়ার, অর্থাৎ টু কে স্কয়ার করলে কত হবে তোমার ফোর হবে, আর এস কে স্কয়ার করলে এস স্কয়ার হবে, কেমন? তাহলে এদিকে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, যেহেতু এখানে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে। মাইনাস নাইনটাকে লিখবো থ্রি ওয়াই, এটা কিন্তু থ্রি দেখিও, three Y whole square, three কে স্কয়ার করলে নাইন হবে, ওয়াই কে স্কয়ার করলে ওয়াই স্কয়ার। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করে দিলাম, বুঝছো এখন? তাহলে এটা সেম আবার আমরা লিখবো, এটা এরকম আছে, এটা কাজ করবো না আমরা, কিন্তু এটা জাস্ট আমাদের সাথে নিয়ে যাবো। তাহলে এটাও সেম আবার সূত্র পড়ছে, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A square minus B square সূত্র পড়ছে, এটাকে আমরা এ ধরলাম, এটাকে কত বি ধরলাম। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র আবার A plus B into A minus B, A বলতে এখানে two X A plus B into A minus B two X minus, এটা কিন্তু এম না দেখি, এটা হচ্ছে এক্স, তারপর হচ্ছে এখানে তোমার থ্রি ওয়াই, বুঝছো এখন? তাহলে একটু আমরা সাজে লিখবো, অর্থাৎ এটা আমরা আগে লিখবো আর এটা হচ্ছে শেষের দিকে লিখবো। Two X plus three Y. তোমাদের অনেকে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে যে আমরা সাজিয়ে না লিখলে কি আমাদের স্যাররা কি কেটে দিবে অঙ্ক? না, কেটে দিবে না, পরীক্ষার মধ্যে ঠিকই নাম্বার পাবো তোমরা। সাজিয়ে লিখলে একটু ভালো আর কি। Plus nine square. এটাই হচ্ছে আমাদের আনসার, বুঝছো? এটা হচ্ছে আমাদের সাত নাম্বার আনসার। তোমরা যদি কি না বুঝো, ভিডিওটা একটু স্টপ করে আবার পিছনের দিকে একটু টেনে টেনে দেখবা। হ্যাঁ, আমি আবার যদি বুঝাতে যাই তোমাদের এখন আবার আবার রিপিট করতে গেলে দেখবে যে সময় আরো নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এরপর আমরা আট নাম্বারটা সমাধান করি। দেখো আট নাম্বারটা আমি খাতায় তুলে নিলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে স্কোয়ার, এখানে আর একটা স্কোয়ার দেখা যাচ্ছে। তাহলে আমরা কি করবো এখন, দেখো এটাকে তো এ আছে, এ ধরবো, আর এটা এই পুরোটাকে আমরা বি ধরবো, বুঝছো এখন? তাহলে এই পুরোটাকে আমরা কি ধরবো, বি ধরবো, আর এটা এ আছে এ ধরবো। তাহলে A square minus B square, কেমন? A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এ বলতে এখানে A plus B into B বলতে তোমার এ পুরোটা, কেমন? X plus Y. এটা তুমি ব্র্যাকেটও করতে পারো, না করতে পারো, যেহেতু এখানে ব্র্যাকেট আছে আমরা ব্র্যাকেট করবো। হুম, এ প্লাস বি ইন্টু, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটটা কিসের জন্য, ওই ইন্টুর জন্য, A plus B into A minus B এটার জন্য। তারপর হচ্ছে এ মাইনাস বি, এ বলতে এ মাইনাস বি বলতে এটা পুরোটা না, হুম, তাহলে এক্স প্লাস ওয়াই এই পুরোটা, বি বলতে কেমন। তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে আমরা আবার ইয়ে করে রাখবো। এরপর দেখো যখন এখন তো আমরা এই ভিতরে যে প্রথম বন্ধনী আছে ফার্স্ট ব্র্যাকেট, এটা আমরা তুলে দিব। তো ব্র্যাকেটে ফার্স্টে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে সরাসরি ব্র্যাকেটটা তুলে দেওয়া যায়, কোনো কাজ না করে তুলে দেওয়া যায়। তাহলে A plus X plus Y, কোনো কাজ না করে তুমি তুলে দিতে পারবা। এখানে সেকেন্ড ব্র্যাকেট না বসে আমরা ফার্স্ট ব্র্যাকেট বসাবো। এরপর দেখো এটা এ মাইনাস, এখন দেখো ব্র্যাকেটের ফার্স্টে যখন মাইনাস চিহ্ন থাকবে তখন ভিতরের চিহ্নটা কি হয়ে যাবে, তোমার পরিবর্তন হয়ে যাবে। হুম, ব্র্যাকেটের ফার্স্টে মাইনাস চিহ্ন থাকলে ওই ব্র্যাকেটের ভিতরের চিহ্নটা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে এক্স আছে, আমরা এক্স লিখলাম, তারপর তোমার এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তারপর ওয়াই আছে ওয়াই লিখলাম। এটা হচ্ছে আমাদের আনসার আট নম্বরে, কেমন? তো আজকে আমরা এতটুকুই, কারণ আরও করাতে গেলে ভিডিও একটু লম্বা হয়ে যাবে, এই জন্য অনেকে বোরিং ফিল করে, এই জন্য আর করাচ্ছি না। ইনশাআল্লাহ পরবর্তীতে নয় নম্বর থেকে আমরা সমাধান করব। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা।
আর যদি তোমাদের ক্লাসটা ভালো না লাগে তাহলে তোমরা অ্যাভয়েড করতে পারো, নো প্রবলেম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।